Swan super extra, Swan super, Swan comfort দিচ্ছি।
তিনটা grade,
এই যে বাউন্স খাবে, হ্যাঁ
মানে এটা ফুললি রাবারের, একেবারে একশো বছরের গ্যারান্টি সহকারে কিন্তু আমরা কাভারগুলো নিব, ফোমগুলো নিব।
দাঁড়ানো যাবে না। তো এইটা হচ্ছে একদম পিওর অথেন্টিক, কম rubber, semi rubber, full rubber. এটা হচ্ছে বসুন্ধরা ফাইভ জি। তো কম দামের ভিতরে ভালো। আপনারা দামি যারা গাড়িতে চলেন তারা কিন্তু এই ফোমটার উপরে বসেন।
বুঝতে পারছি।
খুব সুন্দর একটা ডিজাইন, অনেক সুন্দর একটা স্পেশাল কালার। এই যে চেন দেখেন, খুব সুন্দর রানার ইউজ করে থাকি।
ওয়াও, রানার তো রানার তো খুব সুন্দর।
আমাদের কাভারটার সেলাইটা দেখেন আপনি কতটা চমৎকার ফুলের সাথে মিলিয়ে দিছি।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে স্বাগতম নতুন ভিডিওতে। আজকে কিন্তু সরাসরি চলে এসেছে যাত্রাবাড়ি। কেন আসার উদ্দেশ্য একটাই, যাদের আর কি ম্যাট্রেস লাগবে একেবারে সরাসরি কারখানা থেকে মেকিং করে, অথবা সোফার ফোম লাগবে বা ফোম কাভার লাগবে, তারা কিন্তু চলে আসতে পারেন বিক্রমপুর বেডিং হাউসে। রবিন ভাই সবসময় এখানে থাকে আপনাদেরকে সবচেয়ে বেস্ট সার্ভিস দেওয়ার জন্য। আজকে আমরা যেই মানে ভিডিওটা করব, আজকের ভিডিওতে আপনাদেরকে আমরা ফোম কাভারগুলো দেখাবো এবং ফোমগুলো দেখাবো। আসলে অনেক চেনার উপায় আছে, আসলে যারা বিক্রি করে তারা ব্যতীত কিন্তু আমরা যারা আছি তারা কিন্তু পারফেক্ট একটা ফোম কাভার আমাদের জন্য নিতে পারি না। একেবারে একশো বছরের গ্যারান্টি সহকারে কিন্তু আমরা কাভারগুলো নিব এবং ফোমগুলো নিব। আর এগুলো সব আমাদের পরিচয় করা দিবে এখানকার ওনার রবিন ভাই। আসসালামু আলাইকুম রবিন ভাই, কেমন আছেন?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন বিক্রমপুর বেডিং হাউসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো ভিউয়ার, যাদের সোফার ফোম কাভার, ম্যাট্রিক্স, পর্দা, cushion, cushion cover, bedding item যা কিছু লাগে সবই আমাদের কাছে এখানে পাবেন।
হুম হুম
সেটা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি চৌরাস্তা, শহীদ ফারুক রোড, বিক্রমপুর বেডিং হাউস। তো এখান থেকে শুরু করে আপনি কিন্তু হিউজ পরিমাণ আমাদের দোকান ওই অবধি মাথা পর্যন্ত হিউজ পরিমাণ কাভার আছে।
একদম কালেকশন, হিউজ কালেকশন,
যার যেরকম বাজেটের আপনারা যদি আসেন বা যোগাযোগ করেন, এক একটা প্রোডাক্ট আমাদের এখান থেকে প্রোডাক্ট পছন্দ হবে ইনশাল্লাহ। তো যাদের আবার এরকম আবার গস কাপড় দরকার, হ্যাঁ যারা এই ধরনের গস কাপড় একদম দেখতে চান যে কোন কাপড়টা কীরকম, তো সরাসরি কাপড় দেখে নিতে পারবেন।
একদম সরাসরি কাপড় দেখে নিব।
কাস্টমার যেভাবে সুবিধা আপনারা সেভাবে এখান থেকে নিতে পারবেন ইনশাল্লাহ।
হুম হুম
তো এখন হচ্ছে ফোমের বিষয়। আপনাদের বাংলাদেশে অলমোস্ট যতগুলো কোম্পানিতে সব কোম্পানির ফোম এখানে কিন্তু আপনারা পাবেন। Karmo, Apex One, R F L Bengal সব ব্র্যান্ড পাবেন। তারপর বর্তমান যেটা ভালো foam royal two thousand twenty five সেটা আপনারা কিন্তু পাবেন ম্যাক্সের।
এখানে
তো কাভার আমাদের এখানে কিন্তু এগুলো পঁচিশশো করে আছে, ছ হাজার টাকা আছে, পাঁচ হাজার আছে, তিন হাজার, পনেরোশো, সকল বাজেটের ফোম আছে।
যার যেমন বাজেট।
হ্যাঁ কাভার আছে যার যেরকম বাজেট।
ওকে,
তো এখন বিষয়টা হচ্ছে ভাইয়া, আপনি যখন ফোম নেবেন, তো এখন দেখেন ফোমের ভিতরে কিন্তু বিভিন্ন লুকোচুরি আছে।
হুম হুম অনেক
লুকোচুরিটাকে আমি আপনাকে দেখাই। যেমন এইটা হচ্ছে কি কোম্পানি, এখানে কি লেখা? ম্যাক্স, হ্যাঁ ম্যাক্স পাওয়ার।
max power,
তো এইটাই কি লেখা? Max power, জি।
max max power,
তারপর এইটা কি লেখা? Max power.
max power.
তো এখন ভাই একই কোম্পানির তিনটে গ্রেড হয় কাস্টমারের সুবিধার্থে।
আচ্ছা,
আবার একটা বিষয়, এইটা কি?
সোয়ান, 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 অ্যাপেক্স, অ্যাপেক্সি, কার্মো, কার্মো।
সোয়ান, এইটা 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 কি, তারপরেরটা এইটা কি, তারপরেরটা। তো দেখেন প্রতিটা কোম্পানির ভিতরে তিন থেকে চারটা কোয়ালিটি হয়।
<laughs> আচ্ছা,
তো এখন আপনি একটা দোকানে গেলেন, ওই দোকানদার মনে করেন ভালো, কথাবার্তা খুবই মাধুর্য। তো এখন আপনাকে বললো যে ভাইয়া বা আপু এই ফোমটা ভালো, তো দোকানদার বলবে এটা নিঃসংকোচে তার ব্যবসার জন্য বেশি ব্যবসা করবে।
একদম সুন্দর। হুম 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 হুম
তো এখন আপনি কাস্টমার, জিনিসটা যাচাই করার দায়িত্ব টাকার আপনার।
আমার অবশ্যই।
তো এখন আপনি কিভাবে যাচাই করবেন আমি আপনাকে দেখাই।
আচ্ছা,
যেমন এই ফোমটা মূলত export quality, export quality, হ্যাঁ।
export quality.
তো এই ফোমটা আপনি এরকম পলি করা পাবেন, এই যে প্রতিটা foam one by one poly করা থাকবে।
আচ্ছা, এরকম।
জি, প্রতিটা foam one by one poly করা থাকবে।
আচ্ছা,
তো আমরা পলিটা খুলি, আজকে আমরা আপনাকে দেখাচ্ছি ফোমটা। তো এই ফোমটা, এইটা হচ্ছে কোম্পানির প্রথম grade, royal two thousand twenty five, তারপর এক্সট্রা কমফোর্ট, তারপর হাই গ্রেড।
হুম, ওকে। twenty five একদম লেটেস্ট।
তো এই ফোমটা আপনি একটু হাতে নেন, আপনি ধরেন হালকা, তারপর এইটু একটু হাতে নেবেন, দেখুন ওটা হচ্ছে একটু ভার, একটু ভার।
নিলাম। হালকা, হ্যাঁ বেশ হালকা, একটু ভার, একটু ভার,
তারপর এইটা হচ্ছে এইটু একটু হাতে নেন, এটা আরেকটু ভার।
এটা অনেক ভার,
জি, তো একটা ফোমের উপায় হচ্ছে প্রধানত যেগুলো একটু রাবার ফোম হয় সেগুলো একটু ওয়েটটা বেশি হয়।
সবগুলো একটা একটা করে ভার। হুম হুম ওয়েট বেশি হয়।
তো এখন দেখেন এই ফোমটা আপনার, এই ফোমটা দশ পিস ফোমের দাম পড়ছে চার হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
ওকে, চার হাজার পাঁচশো টাকা মাত্র।
তো কোম্পানি আপনাকে চার হাজার পাঁচশো টাকায় প্রোডাক্টটা দিচ্ছে, কিন্তু দোকানদার কাছ থেকে আপনি যে সেটা নিতে পারবেন কিনা সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। তো এই ফোমটা যখন আপনি এইভাবে নিচে রাখবেন, দেখেন খেয়াল করেন, এইভাবে যখন একটা চাপ দিবেন, এই যে একটা ভাঁজ পড়ছে, আরো জোরে দিলে আরো জোরে পড়বে ভাঁজটা।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, পড়ছে, জোরে পড়বে। আচ্ছা,
তো এখন পঁয়তাল্লিশশো টাকা, এখন আপনারা বলতে পারেন যে এটা বিক্রি করেন কেন? সোফা কারো বিশ হাজার টাকা হয়, তিরিশ হাজার টাকা হয়, আর কারো সোফা এক লাখ বিশ হাজার টাকা হয়। তখন যার যেরকম পরিবেশ, যার যেরকম সাধ্য সাধ্য সেই সেরকম।
রাইট রাইট,
তো এইটা হচ্ছে কোম্পানির দ্বিতীয় গ্রেড ম্যাক্স, এটা কিন্তু রাবার ফোম, এইটা দশ পিস ফোম পরে আপনার সাড়ে ছ হাজার টাকা।
সাড়ে ছয় হাজার টাকা।
হ্যাঁ, সাড়ে ছ হাজার টাকা, খুবই রাবার ফোম, স্টামিনিটা খুবই ভালো, টেম্পারটা খুব ভালো।
ভাই আমি কি ধরে নিতে পারি আপনি যেই প্রাইসটা দিচ্ছেন এটা এই যাত্রাবাড়ির মধ্যে আপনি সবচেয়ে সেরাটা দিচ্ছেন
যাত্রাবাড়ি বলেন না, বাংলাদেশ বলেন না, বাংলাদেশে কয়টা বেডিং এর দোকান আর আছে কয়টা, যাত্রাবাড়ি বললে হবে শুধু।
পুরো বাংলাদেশ?
আপনি অল বাংলাদেশ এগুলো যাচাই বাছাই করে প্রোডাক্ট নেন, আমার এখান থেকে তো নেওয়ার দরকার নাই, আপনি ভিডিওটা দেখবেন, যাচাই বাছাই করে প্রোডাক্টটা নেবেন। তো এটা হচ্ছে আপনার দ্বিতীয় গ্রেড, এটার দাম পরে দশ পিস ফোনের দাম মাত্র সাড়ে ছ হাজার টাকা।
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ, তো এখন যদি আপনি একদম সবচেয়ে একটা ভালো ফোম নিতে চান, যে আমি সবচেয়ে ভালো একটা ফোম নেবো, তাহলে আপনি নিতে হবে রয়্যাল দু রয়্যাল দু হাজার পঁচিশ, বিক্রমপুর বেডিং হাউস থেকে নিতে হবে না, আপনার যেখান থেকে দরকার সেখান থেকে নেবেন, ক্লিয়ার গ্যারান্টি।
সাড়ে ছয় হাজার টাকা মাত্র। ওকে, দুই হাজার পঁচিশ। ওকে, একশো বছরের গ্যারান্টি,
তো এখন এই ফোমটা আপনি দেখেন, এইভাবে যদি রাখেন, আপনি এইখানে চাপ দেন, কোম্পানির ধরুন মনোগ্রামই দিলাম, এইভাবে যদি হাজারো এরকম করেন আপনারা আসবেন, হ্যাঁ কথাটা সত্য না মিথ্যা, আসবেন একদম ঢাকা যাত্রাবাড়ি মেইন রোডের প্রাণকেন্দ্র, যাত্রা যাত্রাবাড়ির প্রাণকেন্দ্র আমাদের শোরুম, এটা কিন্তু কোনো ভাঁজ পড়বে না। আর একটা রাবার ফোম দেখেন, আপনি যদি শুধু এইভাবে যাই চাপ দিবেন, ইজিভাবে ড্রপ খায়।
একদম উঠে গেছে। আরে চমৎকার জিনিস,
এই যে আমি আবারও দিচ্ছি, এই যে বাউন্স খাবে।
মানে এটা ফুললি রাবারের।
হ্যাঁ, আবার যদি আপনি এইভাবে করেন, খেয়াল করেন, এইরকম ভাঁজ করবেন, নর্মাল ফোম ভাঁজ হয়, কিন্তু এই বাউন্সিং বাউন্সিংটা হবে না।
হুম,
এই যে ছেড়ে দিব,
চমৎকার জিনিস,
এটা হচ্ছে একদম সবচেয়ে রাবার ফোম। তো এই দশ পিস ফোম যদি আপনারা নেন, এটা দশ পিস রুটির মতো একদম আপনারা যেভাবে মন চায় এইভাবে ভাসতো,
কসরত করতে হইতেছে।
এই যে দাঁড়ানো যাবে না।
আস্তে আস্তে আস্তে।
তো এইটা হচ্ছে একদম পিওর অথেন্টিক একটা রাবার ফোম ভিউয়ার্স। তো এইভাবে আপনারা কিন্তু যাচাই বাছাই করে নেবেন। হ্যাঁ, দশ পিস ফোমের দাম পরে মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
প্রত্যেকটা কাস্টমারকে এভাবেই যাচাই করে দিতে হবে ভাই।
জি হ্যাঁ অবশ্যই, দশ পিস ফোমের দাম পরে মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
মাত্র সাত হাজার পাঁচশো টাকা হলে এই যে আস্তরের আস্তরের কাপড় সহ দিয়ে দিচ্ছেন।
জি, আস্তরের কাপড় সব। তো তারপর আমরা জি তো তারপর এখন যারা আবার গাজী কোম্পানি, এখন ভাই কোম্পানি এক একটা ভালো লাগার বাসার কিছু আছে।
আচ্ছা, হুম হুম, গাজের
এইটা হচ্ছে গাজী, একশো বছর গ্যারান্টি, এটা রাবার ফোম, এটা দশ পিস ফোমের দাম পড়ে মাত্র সাড়ে ছ হাজার টাকা।
মাত্র সাড়ে ছয় হাজার টাকা।
জি, আর গাজির এটা সেমি রাবার হালকা, এটা পরে পঁয়তাল্লিশশো Semi rubber.
আচ্ছা, পঁয়তাল্লিশশো টাকা সেমি রাবার।
এখন যারা সোয়ান প্রেমী আছেন, অনেকে সোয়ানকে ভালোবাসেন, ভালোবাসার কিন্তু একটা দিক থাকে, ভালো মন্দ হোক, ভালো মন্দ নয়, অনেকের খারাপের উপর ভালো লাগে, ভালোবাসার দিক।
অনেকেই অবশ্যই ভালো প্রোডাক্ট, ভালো, অবশ্যই অবশ্যই।
কালো যেমন অনেক মানুষ আছে কালো, কিন্তু কারো না কারো পছন্দ হয়। তো এখন যারা বিশেষ করে সোয়ান প্রেমী আছেন তাদের জন্য তিনটা grade, Swan super extra, Swan super, Swan comfort.
এই যে তিনটা grade,
কম rubber, semi rubber, full rubber, সাড়ে ছ হাজার টাকা, সাড়ে পাঁচ হাজার টাকা, পঁয়তাল্লিশশো টাকা।
আচ্ছা পঁয়তাল্লিশশো টাকা। আচ্ছা, দাম কাছাকাছি না, যেই ব্র্যান্ডই নেই কাছাকাছি দাম।
ক্লিয়ার? হ্যাঁ কাছাকাছি। হ্যাঁ, তারপর আপনারা যারা অ্যাপেক্স প্রেমী আছেন তাদের জন্য অ্যাপেক্স সাড়ে ছ হাজার টাকা, আর Apex H D full rubber, Apex H D পড়বে সাড়ে সাত হাজার টাকা।
সাড়ে ছয় হাজার টাকা, সাড়ে সাত হাজার টাকা।
জি, তাই এটা অ্যাপেক্স থ্রি ডি সাড়ে ছ হাজার, অ্যাপেক্স এইচডি সাড়ে সাত হাজার।
আচ্ছা, এই একটা ইউনিক পেলাম।
এই গেল।
আচ্ছা,
এখন যারা কার্মো প্রেমী আছেন, যে কার্মো নিব আমরা, তো এটা হচ্ছে কার্মো ফোর জি, এটা পরে আপনি সাড়ে ছ হাজার টাকা।
কার্বো
আর এটা রাবার, আর এটা হচ্ছে সেমি রাবার, এটা পরে সাড়ে পাঁচ হাজার।
সাড়ে ছয়, সাড়ে পাঁচ হাজার টাকা।
জি, তো তারপরে এখন যারা,
আচ্ছা ভাই, রবিন ভাই কিন্তু দাম দিতেছে বাংলাদেশ চ্যালেঞ্জ করে, ঠিক আছে?
হ্যাঁ এটা আপনারা দেখবেন।
আপনি সব জায়গায় দেখতে পারেন, আপনাদের লোকাল এলাকায় দেখতে পারেন।
হ্যাঁ, তারপরে এইটা ফোম আছে, এইটা হচ্ছে বাটা ফোম, যদি কারো ভালো লাগে এটা পরে সাড়ে পাঁচ হাজার টাকা।
বাটার সাড়ে পাঁচ, ফুল রাবার সাড়ে পাঁচের মধ্যে।
এটা ফুল একদম রাবার ফোম, একদম রাবার। জি, সাড়ে পাঁচ হাজার। এক একটা কোম্পানি একটু কিছু দেয়, সাড়ে পাঁচ হাজার টাকা।
আচ্ছা,
তারপর বসুন্ধরা এইটা আছে, এটা সাড়ে পাঁচ হাজার টাকা।
বসুন্ধরা
এটা হচ্ছে বসুন্ধরা সুপার এক্সট্রা, এটাও সাড়ে পাঁচ হাজার টাকা।
সুপার এক্সট্রা
জি, এটা হচ্ছে বসুন্ধরা ফাইভ জি, একটু কম দামের ভিতরে ভালো, এটা দশ পিস পরে আপনার পঁয়তাল্লিশশো টাকা।
কম দামের মধ্যে ভালো হবে, পঁয়তাল্লিশশো টাকা মাত্র, ষাট বছরের গ্যারান্টি।
হ্যাঁ, তারপর যারা আবার একটু আকিজ ফোমটা নিতে চান, আকিজ, যে আকিজ একটা প্রথম ভাইরাল ফোম, হ্যাঁ প্রচুর চলে, গোল্ড প্লাস, হ্যাঁ ফোম আছে আমাদের, যে আকিজ গোল্ড প্লাস দশ পিসের দাম পড়ে মাত্র সাড়ে ছ হাজার টাকা।
আকিজ, এটা তো ভাই চলেও ভালো, স্টক অনেক আছে, মাত্র সাড়ে ছয় হাজার টাকা।
হ্যাঁ, তারপর এই যে আকিজ এক্সপোর্ট হোয়াইট, এটা মূলত আমাদের বাংলাদেশিদের জন্য নয়, এটা সাদা ফোম তো বাইরে যায় এই ফোমটা।
আচ্ছা, হোয়াইট কালার বাইরের দেশে, বাহিরে যায় না, না এখন বাঙালিরাও নিবে এটা।
জি হ্যাঁ, এটা যদি কেউ নিতে চান এটা আমাদের কাছ থেকে পাবেন। এটা মূলত ইউজ করা হয় গাড়ির সিটে, দামি ব্র্যান্ডের ঘাড়ে।
গাড়ির সিটে।
তা এটা দেখেন ফোমটার জিনিসটা একটু খেয়াল করেন, এই যে দেখেন চাপ দিলাম, মানে এই যে চাপটা উঠে, এটা বিদ্যুৎ গতিদের সাথে একদম একদম প্রচুর বাউন্স।
আচ্ছা, সত্তর বছরের গ্যারান্টি। হুম হুম, মানে বাউন্সটা ভালো হইতেছে এটাতে। আচ্ছা, যার কারণে এটা গাড়িতে ব্যবহার করা হয়েছে, এখন বুঝতে পারছি।
জি, এটা আপনারা দামি যারা গাড়িতে চলেন তারা কিন্তু এই ফোমটার উপরে বসেন। এইগুলো দশ পিস ফোন দাম পড়ে মাত্র সাড়ে ছ হাজার টাকা।
চমৎকার, মাত্র সাড়ে ছয় হাজার টাকা, দশ পিস।
জি, এইটা নিতে পারেন। জি, গোল্ডেন আকিজ সত্তর বছরের গ্যারান্টি।
তো তারপর যারা আড়ং ফোমটা নেবেন, এইটার দাম পড়ে মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা, আড়ং ব্র্যান্ডের।
সাড়ে পাঁচ হাজার টাকা আড়ংয়েরটা
জি, তো এই গেল আপনার ফোম। এখন ফোমের পাশাপাশি যদি কারো কাভার দরকার, হ্যাঁ, তো আমাদের এখানে কিন্তু পনেরোশো টাকায় কাভার পাবেন।
অবশ্যই লাগবে ভাই, কাভারও লাগবে।
তো এখানে তো আমরা ওই পাশটা থেকে শুরু করি, দশ পিস কাভার।
পনেরোশো টাকায়? পনেরোশো টাকা কি পিস? দশ পিস কাভার পনেরোশো টাকা, তার মানে দেড়শো টাকা করে বলতেছেন।
জি, যা, তো এখন আমরা যেই কাভারগুলো দেখাবো, এখন আপনার যেই কাভারগুলো দেখাবো সেই কাভারগুলো পাচ্ছেন আপনারা মাত্র ছ হাজার টাকায়।
ছয় হাজার টাকা দশ পিস।
জি, দশ পিস কাভার মাত্র ছ হাজার। সুন্দর সুন্দর ডিজাইন যারা নেবেন মাত্র ছ হাজার টাকা এই কাভারগুলো, খুব সুন্দর ডিজাইনের। আপনারা এই ছবিটা স্ক্রিনশট মারবেন, মেরে আরেক জায়গায় পাঠান, ভাই কাভারটা কত, মাত্র ছ হাজার।
কত বলবে ভাই?
এই যে একটা ডিজাইন, খুব সুন্দর একটা ডিজাইন, মাত্র ছ হাজার টাকা।
ছয় হাজার।
অনেক সুন্দর একটা স্পেশাল কালার, মাত্র ছ হাজার টাকা। চাবি লকটা, এটা পরে মাত্র ছ হাজার টাকা। এখন চাবিটা কেন নিচ্ছি ভাই, অনেকে বলে যে কাপড়ে ভুসকে ওঠে, তো আমরা এই ভাইয়ার বাইকের চাবি দিয়ে দেখাচ্ছি।
<laughs>
তো আপনারা যারা আসবেন বাইক নিয়ে তো অবশ্যই আসেন, এভাবে কাবার ঘষবেন,
কিচ্ছু হবে না, কিচ্ছু হচ্ছে না। আরে চমৎকার জিনিস,
এইটাই ভুস করবেন। আর মানুষ বসলে আর কি ভুস করবে, কারণ মানুষের নিয়ে হ্যাঁ নিতম্বে তো কোনো কিছু ধারালো থাকে না যে উঠবে।
বছরকে বছর চলে যাবে, কোনো অসুবিধা নাই। <laughs> কারো কারো থাকে ভাই, তাদের জন্য এই যে প্রমাণ।
তো এগুলো দশ পিস কাভার, দশ পিস হ্যাঁ দশ পিস কাভারের দাম মাত্র ছ হাজার টাকা। এইভাবে দেখে নেবেন দশ পিস কাভার।
মাত্র ছয় হাজার টাকা দশ পিস কাভারের দাম।
এই একটা ডিজাইন, এবার টানবেন আইসা ভাই,
বাহ,
মাত্র ছ হাজার টাকা। এই একটা ডিজাইন, এটাও পরে মাত্র ছ হাজার।
এর কালার চেঞ্জ করে, এদিক সেদিক করলে কালার চেঞ্জ করে।
হ্যাঁ, এই যে একটা ডিজাইন, খুব সুন্দর একটা ডিজাইন, মাত্র ছ হাজার টাকা, দশ পিস কাভার।
নাইস।
এই যে একটা ফুলের ডিজাইন, এগুলো দেখেন আমাদের কাভারটা হয়েছে কি, আমি আপনাকে একটা জিনিস দেখাই।
দশ পিস কাভার ছয় হাজার টাকা।
তো এগুলো সচরাচর সোফার কাভারটা হচ্ছে মেকিং এর উপর নির্ভর করে।
হ্যাঁ, একটু ডিটেলসটা দেখাই দেন।
এই যে সেইটা হচ্ছে আমাদের চেন, এই যে চেন দেখেন, খুব সুন্দর রানার ইউজ করে থাকি।
ওয়াও, রানার তো, রানার তো খুব সুন্দর।
এখন এই কাভারটার সৌন্দর্যটা দেখেন, এই যে আমরা সেট করলাম।
সেলাই কিরকম হবে ভাই? এই যে এই এটা পুরো মানে একটা সোফার মতো সেট।
তো এইভাবে কিন্তু আমরা ম্যাচিং করে আপনাদেরকে সবকিছু দিয়ে থাকি। হ্যাঁ, এই জিনিসটা একটু দেখেন।
এই যে রুমাল, ও এটাও আছে।
হ্যাঁ, এগুলা এইটা যারা নেবেন এইটার প্যাকেজটা পরে পঁয়তাল্লিশশো টাকা।
আরে খাইছে, আর কি লাগে?
তো পাঁচটা রুমাল, তারপর পাঁচটা কুশন, পাঁচটা কুশন কাভার, টি টেবিলটা ধরো, তো এইরকম কিন্তু ম্যাচিং করে দেই।
পঁয়তাল্লিশশো টাকা।
আমাদের কাভারটার সেলাইটা দেখেন আপনি কতটা চমৎকার ফুলের সাথে মিলিয়ে দিছি।
ওয়াও,
এইটা হচ্ছে আবার আপনার টি টেবিলের কাপড়।
টি টেবিল।
হ্যাঁ, এইটা মোট, হ্যাঁ এইটা মোট সেটটা পড়বে পঁয়তাল্লিশশো টাকা।
আচ্ছা আচ্ছা, মানে পুরো সেট,
এখন এটার ভিতরে খয়েরি আছে, লাল আছে, ব্লু আছে, বিভিন্ন কালার আছে।
যার যেমন পছন্দ।
একটু ক্যামেরাটা যদি হালকা এইখানে মারেন, জি হ্যাঁ হ্যাঁ, এই যে এখানে কিন্তু অনেক কালার রাখা আছে,
আমি চাইলে বানাই নিতে পারবো না ভাই? ও ওয়াও, এক একটা কালার এক একটার থেকে সুন্দর।
হিউজ কালার।
ও
এইখানে কিন্তু কালারগুলো রাখা আছে, আপনারা অবশ্যই হোয়াটসঅ্যাপ ছবিগুলো চাবেন। তো এইরকম
ভাই, এইগুলোর ডিটেলস নিব কিভাবে আবার একটু বলে দেন না।
এগুলো পরে পঁয়তাল্লিশশো টাকা।
পঁয়তাল্লিশশো টাকা।
জি
আচ্ছা, যার পছন্দ যেটাই হবে, এখানে অনেক ডিজাইন আছে, আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে হ্যাঁ ইয়া করবেন।
হ্যাঁ, আপনারা অবশ্যই ভিডিওতে তো সব বলা যায় না হোলসেল। তো এইগুলা রুমাল যারা নেবেন পঁয়তাল্লিশশো, এটাও পঁয়তাল্লিশশো। তো কাভারটার এইরকম সুন্দরভাবে বসে কিন্তু আপনারা বানাই নিতে পারবেন। তো দশ পিস কাভারের দাম পড়ে মাত্র পঁয়তাল্লিশশো টাকা, আর সরি ছ হাজার টাকা কাভার ছ হাজার।
ওয়াও, পঁয়তাল্লিশশো টাকা। ছয় হাজার টাকা, এইটা ছয় হাজার টাকারটা
হ্যাঁ, তারপর এইটা ডিজাইন, এটাও পরে কিন্তু মাত্র ছ হাজার টাকা।
ছয় হাজার তো হিউজ।
এইটা ডিজাইন, এটাও পরে কিন্তু মাত্র ছ হাজার টাকা। সুন্দর, যারা স্টেপ পছন্দ করেন যে ভাই আমি একটু স্টেপ কাভার নিব, হ্যাঁ এটাও পরে মাত্র ছ হাজার টাকা। তো আমি বেশি কিছু কিন্তু কাভার দেখাবো না, হ্যাঁ আপনারা ভিডিও মাত্র ছ হাজার টাকা দেখানো সম্ভব না।
ছয় হাজার। অনেক কালেকশন ভাই, এগুলো সব কালেকশন আপনারা হোয়াটসঅ্যাপে কিন্তু একদম ডিটেলস সহকারে পাবেন।
জি, এটাও পরে আপনার ছ হাজার টাকা। এই যে একটা ডিজাইন, এটাও পরে কিন্তু আপনার ছ হাজার।
ছয় হাজার,
তারপর সামনের দিকে তো আরো কিছু কাভার আছে, এগুলো দেখানোর সময় হয় কিনা, কত মিনিট হয়েছে, মাত্র ছ হাজার টাকা এই কাভারগুলো পাবেন সমগ্র বাংলাদেশে চ্যালেঞ্জিং প্রাইসে সবাই দিতে পারবে।
ছয় হাজার টাকা। দেখান ভাই, দেখান।
তো আমাদের প্রোডাক্ট আপনারা অবশ্যই যাচাই বাছাই করে নেবেন। সেক্ষেত্রে আসবেন ঢাকা যাত্রাবাড়ি চৌরাস্তা।
ওয়াও, এটা লেদার, লেদারের মতো ভেলভেট।
আর অবশ্যই যারা প্রোডাক্ট কিনবেন তারা কিন্তু ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিবেন যে আমি জি
একদম সরাসরি ভিডিও কল ভাই, কারণ প্রতারণা ভাই কিন্তু ফেমাস, রবিন ভাই হলো ফেমাস মানুষ,
মানে ভিডিও কলটা দেওয়ার মানে কি ভাই, এখন আমার শোরুম নাও তো থাকতে পারে, তো আপনি ভিডিও কল দিয়ে দেখবেন শোরুম আছে কিনা, তারপরে তো আপনার একটা বাস্তবতা আসবে যে না ঠিক আছে শোরুম আছে।
রাইট?
তো শোরুম থাকার পরে আপনি তো প্রোডাক্ট নিতে আপনার কোনো কষ্ট নেই,
অনেকে ভাই করে কি ভিডিও ডাউনলোড করে আর কি প্রতারণা করে, নাম্বার চেঞ্জ করে প্রতারণা করে।
নাম্বারটা বসিয়ে আপনি করে। তা আপনারা আপনাদের উদ্দেশ্য একটাই, আপনারা যারা ভিডিওটা দেখবেন কিনেন বা না কিনেন, তা আপনারা যেখান থেকে প্রোডাক্টটা কিনবেন, যে কোনো পণ্য যে কোনো প্রোডাক্ট, এগুলো কিন্তু আপনারা অবশ্যই হোয়াটসঅ্যাপ ভিডিও কল দিবেন, জি দেখে নেবেন, তাহলে আপনাদের ভালো হবে, জিনিসটা ভালো পাবেন।
ভিডিও কল দিয়ে তারপরে দেখে কিনবেন। একদম সুন্দর কথা বলছেন,
অনেক সময় ভাই দোকান নাই ভিডিও আছে, বা প্রোডাক্ট নাই ভিডিও আছে, বা প্রোডাক্টের পণ্য খারাপ কিন্তু ক্যামেরার ভালো দেখাচ্ছে, তো ভিডিও কল দিলে আপনাকে এটা ক্লিয়ার হয়ে যাবেন।
খুব সুন্দর সুন্দর ডিজাইন। হুম,
তো দশ পিস কাভার কিন্তু মাত্র ছ হাজার টাকা।
একদম সুন্দর করে দেখাই দিই।
এই একটা ডিজাইন দেখেন কত সুন্দর একটা চমৎকার ডিজাইন, একদম ফুলগুলো দেখেন।
ছয় হাজার। এই কালারটা খুবই ইউনিক লাগলো,
এই কাভারগুলো আপনারা একটা ছবি তুলে পাঠাবেন যে ভাই এই কাভারগুলো কত, অন্য জায়গায় পাঠাবেন, ছ হাজার টাকা। আর বিটটি একটু খেয়াল করেন, খুব সুন্দর চাপলিং দিয়ে সেলাই করছি, ছ হাজার টাকা।
সেলাইগুলো দেখেন কত সুন্দর করে দিছে। এক একটা রানার কিন্তু ভালো, চাইনা চাইনা রানার ব্যবহার করে না ভাই, চাইনা রানার
এটাও পরে ছ হাজার। হ্যাঁ এগুলো একদম সম্পূর্ণ বাইরের, এই যে রানারটা দেখেন, এই এগুলো দাঁত দিয়ে কামড়ালে কিছু হবে না। এই একটা ব্লু কালারের ভিতরে ফুলটা দেখেন, জি মাত্র ছ হাজার টাকা।
বছরকে বছর টেকার মতো জিনিসই কিন্তু দিচ্ছে, মাত্র ছয় হাজার টাকার মধ্যে দশ পিস।
এই যে এই কাভারটার সাথে দেখেন আমরা একটু ম্যাচিং করে দিই। হ্যাঁ? আর একটা জিনিস আমি আপনাকে বলি ভাই, এখন অনেক জায়গায় তো আপনারা কাপড়ের রোল পাবেন, রোল আমাদের কাছে আছে।
হুম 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 হুম
তো এই কাভারটা আপনারা যখন আসবেন, আপনাদেরকে যখন আমরা দেখাবো যে ভাই আমাদের কাভারটা এইরকম ফিনিশিং এবং এইরকম সেলাইটা হবে, এইরকম বিটটা হবে, তখন কিন্তু আপনারা ক্লিয়ার হবেন যে কাভারটা আপনার সোফায় কীরকম লাগবে।
আসলে লাগবে কেমন, রাইট।
আপনি একটা শাড়ি কিনতে গেলেন, যদি শাড়িটা আপনার দোকানে বসে পরতে দেয় আপনাকে কেউ, বা ভাই একটা শার্ট কিনলেন দোকান থেকে, যদি লুকিং গ্লাসে দেখেন যে কীরকম লাগে, তখন কিন্তু আপনি স্যাটিসফাই।
হুম হুম
ঠিক আমরা এই জিনিসটা কিন্তু এইভাবে স্যাটিসফাই করছি। কিভাবে করছি আমি আপনাকে একটা প্রমাণ দেই। তো একটু এই পাশটা আসেন। তো আমাদের এখানে কিন্তু অনেক গস কাপড় রাখা আছে, হ্যাঁ এই যে গস কাপড় রাখা, ক্লিয়ার?
অনেক অনেক।
তো আমাদের গস কাপড় রোল আছে, যেমন এই কাপড়টাই আমরা দেখাই, আর এইরকম কাপড়গুলো কেটে আমরা কিন্তু বানাই রাখি।
হুম হুম
এটা কিন্তু গস কাপড়। আর এই যে আমরা একটা কাভার কিন্তু বানাই রাখছি, ঠিক আছে? এই কাভারটা দেখেন, এইটা যে গস কাপড় এরকম কাট কাইটা বানাই রাখছি। এখন এই কাভারটা আপনার ফোমে কিরকম লাগবে, কিরকম ফুলটা থাকবে সেটা দেখাবার জন্য কিন্তু আমরা এগুলো ভালোভাবে রাখছি।
বানানো হয়েছে, রাইট।
তো আপনারা যেখান থেকে নেবেন যে ভাই গস না, আমাকে ফোমে ট্রায়াল দিয়ে দেখাতে হবে, তা নাহলে আমি বুঝবো কিভাবে এটা ভালো, হ্যাঁ ভালো লাগবে না মন্দ লাগবে।
হুম, যত স্যাম্পল আছে এটা ট্রায়াল দিয়ে দেখাইতে হবে।
এখন এইটিকে আপনি বুঝবেন কিরকম লাগবে, এটা স্বপ্নের ভাইসা গেছেন আপনি, কিন্তু বাস্তবতা আপনার কাছে এইটা।
হুম, এইটাই দেখছেন,
তো এইভাবে কিন্তু আপনি দেখে নেবেন। হ্যাঁ তো এখানে কিন্তু হিউজ কাপড় আছে, যার যেটা ভালো লাগে মাত্র ছয় হাজার টাকা।
সুন্দর।
তারপর যাদের একটু বাজেট কম আছে, এই যে যাদের একটু বাজেট কম, তো এই যে এই এগুলো কিন্তু ছ হাজার টাকা করে এক কালারের ভিতরে, হ্যাঁ এটাও ছ হাজার।
ছয় হাজার করে এক কালারে ছয় হাজার,
আর যাদের একটু বাজেট কম তারা কিন্তু এই কাভারগুলো পঁচিশশো টাকায় পাবেন, দশ পিস কাভার পঁচিশ।
মাত্র পঁচিশশো টাকায় দশ পিস কাভার পঁচিশশো টাকা।
জি, এইটা ডিজাইন, তারপরে এইটা আছে, এগুলো পঁচিশশো দশ পিস। এইটা ডিজাইন, এটাও পরে পঁচিশশো। তারপর এই ডিজাইনটা আপনি পঁচিশশো টাকায় পাবেন। এই ডিজাইনটা কিন্তু আপনি পঁচিশশো টাকায় পেয়ে যাচ্ছেন। তারপরে একটা ডিজাইন পঁচিশশো টাকা।
চমৎকার চমৎকার ডিজাইন কতগুলা,
তো হিউজ কালার আছে। তারপর যারা আবার অনেক আছে ভাইরা যে এক ফুলের কাভার নিতে চায়, যে এক ফুলের এক ফুলের কাভার থাকলে যে এইরকম ডিজাইন, এই যে তো ক্যামেরাটা এই যে এই কাভারগুলো পাচ্ছেন আপনি মাত্র আট হাজার টাকায় এরকম।
এক ফুলের কাভার, রাইট, ফ্লোরাল ডিজাইন। এই কাভারগুলো খুব রাজকীয় লাগে। আট হাজার টাকা, ওয়াও,
জি, তো এভাবে কিন্তু আমাদের কিন্তু অনেক কালার আছে। এখন যদি দেখাই এইটা দিয়ে একটা ভিডিও হয়ে যায়।
<laughs>
তো এগুলো মাত্র আট হাজার টাকা এই কাভারগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো আমি কিছু কিছু অংশ দেখাচ্ছি, মাত্র আট হাজার টাকা পাচ্ছেন। এটার ভিতরে কিন্তু কালার আছে আমাদের।
চমৎকার লাগে,
তারপর এই যেগুলো এক ফুলের কাপড় মাত্র আট হাজার টাকা।
ওয়াও
এই ডিজাইনটা পরে মাত্র আট হাজার।
ওয়াও,
তারপর এই যে একটা অ্যাশ কালারের ভিতরে, এটাও পরে কিন্তু মাত্র আট হাজার টাকা।
আট হাজার টাকা।
তো তারপর এখানে আরো কালার আছে, এই যে এইটা হচ্ছে কি আবার ডে নাইট কাভার বলে।
ব্রাউন কালার আছে,
তো ডে নাইট কাভার বলতে যেমন এইটা টুইন, যেমন এইটা এরকম রাখলেন আপনি দিনে, এই যে
ডে নাইট কাভার বলতে হুম হুম রাখলাম, ওয়াও সুন্দর লাগতেছে।
এইটা এরকম দিনে রাখলেন, এইটা গেল ডে, উল্টোবার পরে হয়ে গেল কি আপনার নাইট,
হুম হুম আ আচ্ছা, এর জন্য এটা day night, মানে মানে ঘরে কেউ কোনো মেহমান না আসলে এইভাবেই থাকবে।
day night cover. আপনি দুইভাবে ইউজ করতে পারেন।
মেহমান আসার আগে একটু পরিবর্তন করে দিলাম, একটু গর্জিয়াস করে দিলাম।
হ্যাঁ গর্জিয়াস। তো এরকম কিন্তু প্রতিটা কাভার এরকম হবে।
বাহ,
তো দশ পিস কাভারের দাম কিন্তু মাত্র আট হাজার টাকা করে।
মাত্র আট হাজার টাকা করে সারা বাংলাদেশে আপনারা দেখতে পারবেন এইরকম কাভার কত দামে পান।
এই যে এইটা ডিজাইন আছে, হ্যাঁ আট হাজার টাকা এই কাভারগুলো, সুন্দর সুন্দর ডিজাইন, মাত্র আট হাজার টাকা। তো এখন যে লাইট কালার, এটা কিন্তু হিউজ চলে ভাই, এগুলো বিশেষ করে এলিট সিরিজের জন্য খুব ভালো।
খুবই ক্লাসিক, খুবই ক্লাসিক একটা ডিজাইন, সিঙ্গেল ফ্লাওয়ার।
জি, এইটা কালার, হ্যাঁ তারপরে যে এইটা ডিজাইন, তারপরে যে এইটা ডিজাইন, এগুলো খুব হিউজ চলতেছে, মাত্র আট হাজার টাকা করে এই কাভার।
ওয়াও, এগুলো সেলাইও কিন্তু একটু ভিন্ন, এগুলো সেলাই কিন্তু এই যে বিট বিট মোটা হয়।
হ্যাঁ এগুলা মেকটা আমাদের এখানে না, বাইরের। এটা মাত্র আট হাজার টাকা, এটার সাথে এইটা মিটিং ম্যাচিং আট হাজার টাকা।
বাইরের মেয়ে, আচ্ছা
তো এভাবে যারা এই কাভারগুলো নিতে চান তারা কিন্তু অবশ্যই আসবেন।
খুব সুন্দর।
তো এখানে কিন্তু হিউজ কাভার আছে ছ হাজার টাকা দামের। তো এগুলো আর কি দেখাবো, দেখাইলে তো ভিডিও আর জি
ছয় হাজারের মানে ছয় হাজারের কালেকশনের অভাব নাই, অভাব নেই।
অভাব নাই। এই যে হিউজ কালার আছে, একটু ক্যামেরা কাছ থেকে ক্লোজ করে দেখান যে দশ পিস কাভার মাত্র ছ হাজার টাকা। তো যারা আবার একটু কম বাজেটে নিতে চান যে পনেরোশো টাকায় কাভার নেবেন, জি হ্যাঁ তাদের জন্য এই কাভারগুলো মাত্র পনেরোশো,
পনেরোশো টাকায় দশ পিস কাভার, পনেরোশো টাকা করে, খারাপ না তো, খুব সুন্দর তো।
এই কাভারগুলো মাত্র তিন হাজার,
তিন হাজার থ্রি ডি গুলা
এই কাভারটা পরে মাত্র পঁয়ত্রিশশো, এইটা পরে মাত্র তিন হাজার, এটাও পরে মাত্র তিন হাজার, এই কালেকশনটাও মাত্র তিন হাজার, এই কালেকশনটাও মাত্র তিন হাজার।
পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার থ্রি ডি, থ্রি ডি
তারপর এই একটা কালেকশন, এটাও মাত্র তিন হাজার টাকা এক ফুলের ভিতরে।
চমৎকার। এ ও এটাও তিন হাজার,
জি মাত্র তিন হাজার টাকা এই কালেকশনগুলো পেয়ে যাবেন।
ওয়াও,
এইটা কালেকশন মাত্র তিন হাজার, এই কালেকশন মাত্র পনেরোশো।
তিন হাজার পনেরোশো টাকা, এটা পনেরোশো টাকা, বাহ।
জি এই কালেকশনটাও মাত্র পনেরোশো টাকা। তারপর যারা আবার মকমল নেবেন, হ্যাঁ মকমলের ভিতরে অনেক কালার আছে, অনেক ভ্যারাইটি আছে, মাত্র পঁয়ত্রিশ।
এই পঁয়ত্রিশশো টাকা করে, একদম ইয়া আপনার কোনে পক্ষের শাড়ির ডিজাইন দিয়ে দিছে মখমল।
হিউজ কালার আছে, যার যেটা ভালো লাগে সে সেটা এটা জি নিতে পারবেন। তো ভিউয়ার্স আপনারা অবশ্যই আসবেন, এসে যাচাই বাছাই করে প্রোডাক্টগুলো যদি ভালো লেগে থাকে, আর বিশেষ করে যারা প্রবাস আছেন অবশ্যই হোয়াটসঅ্যাপ কল দিবেন, যে যেখান থেকে দেখছেন অবশ্যই হোয়াটসঅ্যাপে কল দিবেন। তো সেই সঙ্গে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।